সাতক্ষীরা জেলা পুলিশের সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন সেল গত ৩ মাসে হারানো ১০৮টি মোবাইল ফোন উদ্ধার করেছে। একই সময় বিকাশ ও নগদের মাধ্যমে প্রতারণা করে নেয়া ৩,৬০,০০০ টাকারও বেশি অর্থ ফেরত দেওয়া হয়েছে প্রকৃত মালিকদের কাছে। মঙ্গলবার সকালে সাতক্ষীরা পুলিশ লাইন্সের কনভেনশন হলে উদ্ধারকৃত মোবাইল ও টাকা মালিকদের হাতে তুলে দেন পুলিশ সুপার মোহাম্মদ মনিরুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ মুকিত হাসান খান, অতিরিক্ত পুলিশ সুপার মিথুন সরকার ও ডিআইও ১ মনিরুল ইসলাম। পুলিশ জানায়, উদ্ধার হওয়া মোবাইলগুলোর বাজার মূল্য প্রায় ১৬,২০,০০০ টাকা। জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত সময় সাতক্ষীরার বিভিন্ন থানায় হারানো মোবাইল সংক্রান্ত ২২৫টি সাধারণ ডায়েরি করা হয়। এর মধ্যে ১০৮টি ফোন উদ্ধার করে মালিকদের হাতে তুলে দেওয়া হয়েছে। এছাড়া বিকাশ ও নগদের মাধ্যমে প্রতারণার শিকার ২০ জন ভুক্তভোগীর মোট ৩,৬০,২৬০ টাকা উদ্ধার করা হয়। একই সময়ে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম হ্যাক হওয়া ২১টি অ্যাকাউন্ট পুনরুদ্ধার করা হয় এবং অনলাইন হয়রানির শিকার ৮ নারীকে পরামর্শ ও সহায়তা দেওয়া হয়। সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন সেলের পরিসংখ্যান অনুযায়ী ইউনিটটি গঠনের পর থেকে এ পর্যন্ত মোট ১,০১,৫৪৯টি মোবাইল ফোন উদ্ধার করেছে, যার বাজার মূল্য প্রায় ২,৩২,৩৫,০০০ টাকা। একই সময়ে বিকাশ ও নগদের মাধ্যমে প্রতারণায় হারানো ৪৩,৩২,৩৯৫ টাকা উদ্ধার করে মালিকদের ফিরিয়ে দেওয়া হয়েছে। সেলিম হায়দার, NANTV, সাতক্ষীরা।